ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আপনারা ইতিপূর্বেই দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল কবুতর খাঁচার ভিতরে হাঁটাহাঁটি করতেছে। ভিউয়ার্স, এটা একটা মাদি কবুতর, অসাধারণ একটা মাদি কবুতর। দেখেন, ভালো করে ভিডিওটি দেখবেন, খুব সুন্দর। সিঙ্গেল এই মাদি কবুতরটা বিক্রি হবে। আপনাদের যদি কারো ভাব মাদি নাই, লাল মাদি, এই মুহূর্তে লাল কবুতর সম্পর্কে আপনারা জানেন। তারপরে সিঙ্গেল একটা মাদি কবুতর, যদি আপনাদের কারো পছন্দ হয় বা ভালো লাগে, ক্যাপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সঙ্গে সঙ্গে আপনার ফোন দিয়ে আলোচনা করে নিয়ে নেবেন। ভিউয়ার্স, এখানেও একটা দেখেন মাদি কবুতর, পাশে খাঁচায় নর ডাকতেছে, ও জোড়া ধরার জন্য মাথা নিচে করতেছে। বেশ, এই মাদি কবুতরটাও বিক্রি হবে, আপনারা যোগাযোগ করে সঙ্গে সঙ্গে নিয়ে নেবেন। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর।
ঠিক আছে। হ্যাঁ।